কিয়ামতের সবচাইতে বড় আলামত, কিয়ামতের সবচাইতে বড় আলামত তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, তোমরা যদি সবচাইতে বড় কিয়ামতের আলামত দেখতে চাও তাহলে তোমরা নবী মুহাম্মদকে দেখো। আমি হলাম আখির জামানার নবী, আমি হলাম বিশ্ব নবী। আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো নবী আসবে না, কোনো রসুল আসবে না, আমি হলাম শেষ নবী। তার মানে তোমরা বুঝে নাও, আমি এসেছি মানে কিয়ামত চলে আসবে, আর বেশি দূরে নাই। তো সব চাইতে বড় কিয়ামতের আলামত হলেন নবী মুহাম্মদ। তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে, তো নবীজি বলেছেন এই শাহাদাত আঙ্গুল আর এই তরমজি আঙ্গুল যেটা রয়েছে, এই তর্জনী আঙ্গুল আর শাহাদাত আঙ্গুল কত দূরাদূরি রয়েছে না তো এতটা। তো নবী বলছেন যে আমাকে দেখে নাও, বিশ্ব নবী বলছেন আমি হলাম, আর কিয়ামতটা এত দূরে রয়েছে। তার মানে তোমরা বুঝে নাও যে সবচাইতে বড় কিয়ামতের আলামত নবী মুহাম্মদ পৃথিবীতে আগমন করেছে। দ্বিতীয় নম্বর হলো ওয়ান শাক্কাল কমার, সূরা কমরের 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন যে চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। মক্কাবাসীরা নবীজিকে সে বলতেন, যখন নবীজি 40 বছরে দাওয়াতি দিতে লাগলেন, যখন নবীজি নবুয়তি পেয়ে নিলেন, তখন মক্কাবাসীরা যখন কাফেররা নবীকে নবী বলে স্বীকার করতে পারে নাই, তখন মক্কাবাসীরা বলতেন, হে নবী মুহাম্মদ, আপনি তো নবী বলে দাবি করছেন, আপনি তো নবুয়ত পেয়েছেন, তিনি আপনি বলছেন তো বলেন, আপনি যদি নবী হন, আপনি যদি নবুয়ত দাবি করেন, তাহলে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দাও। যদি কালে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দিতে পারো, তাহলে আমরা যেন ঈমান আনব। তখন আল্লাহর কাছে সুপারিশ করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার মুহাম্মাদের দোয়াকে গ্রহণ করলো। নবী মুহাম্মাদের দোয়া গ্রহণ করে তার সফলতাকে নবীর দোয়াতে আল্লাহর হুকুমে তার চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। তার মানে নবীজি বলছেন, জেনে না, চন্দ্র যে দুই খণ্ডিত হয়েছে, দুই টুকরো হয়েছে, এটাই হলো কিয়ামতের আলামত। যখন তোমরা এগুলো দেখতে পাবে, তোমরা এগুলো যেমন দেখে নিয়েছো, তখন তোমরা ভেবে নাও কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে। কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে, নবী বলছেন।
এবার দেখেন আর কি দেখতে পাবেন। একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2205 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, তোমরা এগুলো আলামত দেখতে পাবে। তিরমিজি শরীফের 2205 নম্বর হাদিস। নবীজি বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের নিদর্শন হলো, কিয়ামতের আলামত তোমরা পাঁচটি দেখতে পাবে। এক নাম্বার হলো, আন ইউরফাআল ইলম ওয়া ইয়াযহারাল জাহাল ওয়া ইয়াফশুজ জিনা ওয়া তুশরিবাল খুমুর ওয়া ইয়াকসুরান নিসা ওয়া ইয়াকিল্লার রিজালু হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িবুন ওয়াহিদুন। আল্লাহর নবী বলেছেন, কিয়ামত কখন হবে এটা কেউ জানে না, তবে এই পাঁচটা জিনিস তোমরা কিয়ামতের আগে দেখতে পাবে। এক নাম্বার, মূর্খতা বেড়ে যাবে, আন ইউরফাআল ইলম, ইলমটা যখন কমে যাবে, শিক্ষা উঠে যাবে। আর ওয়ায়াজহারাল জাহাল, যখন মূর্খতা বর্ষণ হবে, যখন মূর্খ বেশি বেশি যখন বাড়বে, তখন এখন বর্তমান প্রত্যেকটা বাড়িতে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, BA pass, MA pass. তার মানে আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের মহল্লাতে মনে হচ্ছে যে শিক্ষিতর হার বাড়ছে। আর নবীজি বলেছেন শিক্ষিতর হার কমে যাবে। তো নবীজি কি মিথ্যা কথা বলেছেন? জি না। ওই শিক্ষাকে নবীজি নাকচ করেছেন। ওই শিক্ষা শিক্ষা নয়, যেই শিক্ষা আপনাকে চাকরিতে এসএসসিতে বসার যোগ্যতা দিল, আর আপনি যখন ট্রেন থেকে নামলেন তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন পেশাব করবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, বাজারে যাবেন, এমন শিক্ষা অর্জন করলো তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব হতে বাধ্য করে, মানুষকে সালাম দেয় না, মানুষের সঙ্গে ভদ্র আচরণ করে না, মানুষের সঙ্গে ভদ্রতামূলক আচরণ করে না। তার মানে এমন শিক্ষা যে তার নিজের মা বাপ যখন মারা যাবে, নিজের মায়ের জন্য দোয়া করতে পারবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এগুলো দোয়া যখন বের হবে না, তার মানে এমন শিক্ষা শিক্ষা নয়। তারপরে দেখেন সর্বশেষ যেটা কথা হলো, এমন শিক্ষা অর্জন করলো, সেই শিক্ষা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, তাহলে এই শিক্ষা কোনোদিন নিজের সফলতা আনতে পারে না।